আওয়ামী লীগ ছেড়ে লোক যাচ্ছে বিএনপিতে যোগদান করে, আর প্রয়াত বিএনপি করা সেই মানুষগুলা তার নৈতিকতাকে ঠিক রাখতে যোগ দিচ্ছেন বাংলাদেশ জামাত ইসলামীতে। শুধু তিনি বিএনপির নেতাই না, তিনি এদেশের সূর্য সন্তান, বাংলাদেশের ফ্রিডম ফায়ার, একজন মুক্তিযোদ্ধা। হ্যাঁ, বলছিলাম সেই মুক্তিযোদ্ধার কথা। আজকে দেখেন বাংলাদেশের যারা সূর্য সন্তান হিসেবে পরিচিত, এই দেশের জন্য যারা অক্লান্ত পরিশ্রম করে এই দেশকে স্বাধীনতার একটি স্বাদ এনে দিয়েছে, আজকে তারা ফ্রিডমলি বাংলাদেশে বসবাস করার জন্য বাংলাদেশ জামাত ইসলামকে বেছে নিচ্ছে। নৈতিকতা, আদর্শ তাকে রাখার জন্য এবং সৎ এবং যোগ্য ব্যক্তিদেরকে ক্ষমতায় নেওয়ার জন্য এদেশের সূর্য সন্তানেরা তাদের পছন্দের যে দল, সেই দলটা জামাত ইসলামের মাঝে তারা খুঁজে পাচ্ছে। আগামীর বাংলাদেশকে যারা সুন্দরভাবে একটা আলোকিত সমাজ গড়তে পারবে, তারা হচ্ছে সেই দল, যে দল বাংলাদেশ জামাত ইসলামী। 1971-এর ট্যাবলেট খাওয়াইয়া প্রত্যেকটা মানুষকে যেভাবে জামাত ইসলামের বিরোধিতা করাইছে, আজকে সেই মানুষগুলা একে একে বুঝতে শুরু করেছে যে না, বাংলাদেশের যদি ভালো চায় এবং বাংলাদেশকে যারা পছন্দ করে, ভালোবাসে, সেই দলটার নাম হচ্ছে বাংলাদেশ জামাত ইসলামী। আজকে নিউজ ফিডে বন্যা বইছে যে বাংলাদেশে এক এক করে বীর মুক্তিযোদ্ধারা জামাত ইসলামে যোগদান করতেছে। এটাই হচ্ছে সৌন্দর্যতা, এটাই হচ্ছে সৌন্দর্য। আসুন আমরাও একটি আলোকিত সমাজ উপহার দেওয়ার জন্য এমন লোকদেরকে আমরা পার্লামেন্টে নেই, এমন দলটাকে আমরা ক্ষমতায় নিয়ে আসি, যারা সত্যিকার অর্থেই এই দেশকে নিয়ে ভাবে, সত্যিকার অর্থেই এই দেশের কথা চিন্তা করে, যারা দুর্নীতিমুক্ত, মাদকমুক্ত, ধর্ষণমুক্ত একটি বাংলাদেশ উপহার দিতে পারবে, সেই দলটির নাম হচ্ছে বাংলাদেশ জামাত ইসলামী। AF Siam Comilla থেকে শেয়ার করবেন গোটা বাংলাদেশে।